জীবনটা বন্ধুরা আমাদের ঠিক একই রকম। চোখের সামনে দেখছো ফুলদানিটা, আমি ফুলদানিটা দেখে ভাবছি আমরাও এরকম চারা গাছ থেকে বড় হই, বড় হবার পর যে যার রঙে ফুটে উঠি, তারপরে মাঝে কটা দিন কর্মব্যস্ততার দিন, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে শেষের দিনগুলোতে চলে আসে। একদম বাস্তব, এর থেকে বাস্তব আর নেই। প্রকৃতি আমাদের জানিয়েই দেয়, কিন্তু তাও আমরা শিক্ষা নিই না। অহেতুক সময় নষ্ট করে ফেলি, অহংকার, তারপরে হ্যাঁ কি বলবো, এর পিছনে লাগা ওর পিছনে লাগা, ব্যাস এই করে অনেকটা সময় নষ্ট করে ফেলি। জীবনে একটাই সুন্দরভাবে লাগালে ঠিক আছে, না হলে তো গেলই। প্রথমেই জ্ঞান দিয়ে ফেললাম বলো না গো, মাঝে মাঝে মনে হয় কি করলাম জীবনে, কি করলাম জীবনে। যাই হোক, অনেকটা দুধ আছে, সেটাকে একটু ছানা কাটিয়ে ফেলতে হবে। কুচুম গতকাল খাইনি, ওই যে শ্রাদ্ধ বাড়ি খেয়েছে দিয়ে, আর ওর শরীরটা বেশ ভালো ছিল না, ওর জন্য ও ছেলেটা না যেতে চায় না, আমরাই জোর করে করে পাঠাই, কিন্তু কিছু তো করার নেই, যেতে তো হবেই, সামাজিকতা রক্ষা করতে গেলে একজনকে যেতে হবেই। যাক যতদিন ছোট আছে যাক, তারপরে যখন ঠেলে গুজে পাঠানো যাবে না একান্তই, তখন আর দেখা যাবে। আর দেখো ছানা কাটিয়ে নিয়েছি, সব দুধটাই ছিল, শুধু মাসিমণি একটুখানি দুধ খেয়েছে রাত্রেবেলায়, আর সেরকমভাবে দুধ ওঠেইনি। দেখবে রুটি দিয়ে যাদের মিষ্টি খাওয়ার অভ্যাস না, তাদের যদি মিষ্টি না থাকে তাহলে যেন মনে হবে রুটি খেয়েই বোধহয় ভালো লাগলো না। আমি একটুখানি ভালোবাসি সন্দেশ দিয়ে রুটি খেতে, মানে শুকনো মিষ্টি দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। আর একটুখানি কালাকাঁদ করি, অনেক দিন করা হয়নি। মাসিমণি বললো হ্যাঁ অনেক দিন কালাকাঁদ খাইনি তোর হাতে। আমি বললাম দাঁড়াও। আর দুধ জমা হয়ে থাকছে না, সরও হচ্ছে না, অল্প অল্প সর হচ্ছে। দুধ ভালো করে জাল দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে মোটা হয়ে সর পড়ে, কিন্তু সেটা তো হয় না। হ্যাঁ, দুধ জাল দিয়ে খাওয়া হয়ে যায়। এই যে দুধটা জাল পড়েছে, মানে জাল দেওয়া হয়েছে, দুধটা কুচুম খেয়ে নেবে, হ্যাঁ, তাহলে আর সরটা পাই কোথায়? যেটুকু সর হচ্ছে ওই জমিয়ে জমিয়ে রাখছি, অল্প একটুখানি হবে হয়তো, যা হবে মানে <laughs> যা হবে তাই, মানে সেটাই ভালো। চলো ছানার জলটা একটুখানি ঝরিয়ে নিলাম, জড়িয়ে নিয়ে ভালো করে হাত দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে চটকে নিতে হবে ছানাটাকে। বেশ, আমি এর আগে অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অনেকবার, তারপরে অনেকবার করেওছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যখন ভাবলাম করছি তখন শেয়ারটুকু করি। আর এতে একটু আমুল দুধ দিয়ে নিলাম, এইটুকুই দুধ আছে, মানে এক প্যাকেট দুধ আছে, এতে দু তিন প্যাকেট দুধ দিলে টেস্টটা অনেক বেশি হয়। গুঁড়ো দুধ যত দেওয়া যাবে তত এর সঙ্গে টেস্ট, মানে এর টেস্টটা ভালো হয়, জমাট ভাবটা ভালো আসে, আর খেতেও ভালো হয়। ব্যাস ভালো করে নিলাম, নিয়ে এদিকে দুধটা জাল দিয়ে নিয়েছি, অল্প দুধ জাল দিয়ে নিয়েছি, একদম পাঁচ সাত মিনিটের ব্যাপার। একটা কালাকান তৈরি করা পাঁচ সাত মিনিটের ব্যাপার। এখন নলেন গুড় আসছে না, নলেন গুড় দিয়ে যদি দুধের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে তো খুবই ভালো, মানে ওই নলেন গুড়ের কালাকান্দ আর কি।
একদম সহজ যদি মিষ্টি তৈরি করা থাকে, কালাকান্দের মতন সহজ মিষ্টি তৈরি করা আর হয় না। ব্যাসের মধ্যে দিয়ে দিলাম। তোমরা পারলে একটুখানি এলাচ দিতে পারো, তবে আমার ভালো লাগে না। আমার এই দুধের যে তোমার ক্ষীরের গন্ধটাই ভালো লাগে। মিষ্টিতে কোনো আর্টিফিশিয়াল গন্ধ আমার ভালো লাগে না। মিষ্টিতে দুধের গন্ধটা, তারপরে তোমার এই যে ক্ষীর ক্ষীর মতন হয়ে যায় যে একটা গন্ধ থাকে, সেটাই আমার ভালো লাগে। কোনো আর্টিফিশিয়াল গন্ধ ভালো লাগে না। কোনো গোলাপ জলের গন্ধ, আতরের গন্ধ, তারপরে তোমার ওই গোটা এলাচের গন্ধ ভালো লাগে না। আর এতে তো তোমার মিষ্টিটাও কম লাগে। কালাকান্দ করতে গেলে মিষ্টিটাও কম লাগে, যে যেরকম মিষ্টি ভালোবাসে সেরকম মিষ্টি দেওয়া যাবে। ব্যাস দিয়ে দিলাম মিষ্টি, যেমন পরিমাণ আছে তেমন পরিমাণ দিয়ে দিলাম। এবার নাড়তে থাকবো, হ্যাঁ হালকা হালকা করে নাড়তে থাকবো। ব্যাস দিয়ে মোটামুটি থিকনেসটা একটুখানি কমে আসবে। তারপরে টিফিন বক্সে দিয়ে, আজকে হয়তো তোমাদেরকে আমি এই রিভিউটা দিতে পারবো না, দেখাতে পারবো না, কালকে দেখাবো যদি না তার মাঝখানে কেউ বার করে খেয়ে নেয়। আমার বাড়িতে মিষ্টি খেয়ে অনেকে আছে, আমার মাসিমণিও, আমার মা তো মিষ্টি খেতে খুব ভালোবাসে, আমার মাসিমণিও খেতে ভালোবাসে। তবে মাসিমণি যখন আমি মানে জানবে যে আমি দেখাবো বন্ধুদের, তখন নিশ্চয়ই খাবে না। আর কুসুমটা তো ভরসা নেই, ওকে তো সবসময় বলে রাখা যায় না যে খাবি না খাবি না, এটা বার করে খেয়ে নিবি না, বা এটা আমি দেখাবো, বা এটা কী কিছু করবো, বলা যায় না। ও বেটা কখন বার করে নিয়ে খেয়ে নেবে, বুঝলে? যেটা হয় আর কি, সব বাড়িতে যেটা হয়। ব্যাস থিকনেসটা একটুখানি মানে কমে এলো। এতে অল্প একটুখানি ঘিও দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিই না, এতে ঘি দিই না। ঘি দিলে একটু কী হয়, অয়েলি অয়েলি ভাবটা হয়, মানে যে রুখা শুখা জিনিসটা হয় কালাকান্দে সেটা থাকে না, একটু অয়েলি অয়েলি ভাব থাকে। আমি দিই না। অনেক মানে ওই হালুকর হালুইকররা দেয়, হালুইকর বলছি মানে মিষ্টির দোকানে যে মানে হালুইকর থাকে মিষ্টি তৈরি করে, আমি দেখেছি দিতে। আর আমি মিষ্টি কিনতে গেলে না সোজা হালুইকরের ওখানে চলে যাই। অনেক জায়গায় যেতে দেয় না, কিন্তু একটা দুটো দোকানে একটুখানি মানে হৃদ্যতা আছে, সেখানে বারণ করতে পারে না। যাই, এটা কি দিচ্ছ গো, ওটা কি দিচ্ছ গো, করতে পারবো কতখানি বাড়িতে এসে তার ঘোড়া তার ঠিক নেই, কিন্তু দেখা যায়, দেখতে খুব ভালো লাগে কোনটা কী এসে দিল, কত পরিমাণ কী কী দিল। করোনার সময় অনেক জিনিস তৈরি করেছিলাম জানো। করোনাকালটা ছিল মানে খুব ভয়াবহ, কিন্তু মানুষকে অনেক শিখিয়ে দিয়ে গেছে, অনেক শিক্ষা দিয়ে গেছে। যে যে ভাবো আত্মবিশ্বাস যার ছিল না, যেটা আমি পারবো, এটা আমি পারি, এটা আমার দ্বারা হয়, সেও কিন্তু চেষ্টা করে কী করবো, ঘরবন্দি তো, যে যার স্কিল, যার ভিতরে যতখানি স্কিল আছে সে ততখানি স্কিল দেখানোর চেষ্টা করেছে। তখন খুব রসগোল্লা তৈরি করেছিলাম, তারপরে তোমার মান্তুয়া, রসগোল্লা, তারপরে জিলাপি, কত কি তৈরি করেছি জানো। মিহিদানা, মিহিদানা ছাতা হয়নি, হয়নি, মিহিদানা হয়নি, সেই বড় বড় হয়ে যাচ্ছে জানো, মিহিদানা পুড়ে যাচ্ছে, মিহিদানাটা করতে পারিনি, বাকি সব কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছিল। আর মানে ঘরবন্দি অবস্থাতে মানুষ নিজেকে অনেকটা আবিষ্কার করেছে, অনেক জায়গায় আবিষ্কার করেছে। যাকগে, আয় দেখো, একটু নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা হয়ে গেলে সোজা টিফিন কৌটো ঢাকনা দিয়ে ফ্রিজে দিয়ে দেবো।
সুপ্রভাত, কেমন আছে সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজকে আমার মাসিমণি এসে, মাসিমণি চলে যাওয়ার কথা গতকাল। আমি বললাম দুদিন একটু থেকে যাও না, হ্যাঁ দিয়ে বলছে থাকবো বলছিস? আমি বলছি হ্যাঁ দুদিন থেকে যাও। মা তো পালালো, কারণ তুমি দুদিন থেকে যাও। হুম, থেকে গিয়ে খুব উপকার হয়েছে আমার খুব। আজকে আমার শরীরটা বেশ ভালো লাগছে না একদম। কুসুমটা স্কুলে যাবে, ওর একটা কি খেলার জন্য সার্টিফিকেটের দরকার, নাহলে আজকে স্কুলে যেত না বেটা। হ্যাঁ ও আজকে যেতেই হবে। আবার তোমার আজকে তো আসপন না, ওই মাসিমা মারা গেছে, আজকে আসপন না। প্রভু যাবে সকাল সকাল, কেননা তোমার গতকাল সেরকমভাবে যেতে পারিনি, শ্রাদ্ধের দিনে গতকাল যেতে পারিনি। আজকে লোকজন তো অনেক বেশি খাবে, নিমন্ত্রিত আছে, তা আজকে একটু ওকে সকাল সকাল যেতেই হবে, অনেক করে বলেছে। হ্যাঁ সকাল থেকে দুবার ফোন করাও হয়ে গেছে, মানে ওর বন্ধুর আর কি ফোন করা হয়ে গেছে। তাহলে চলো রান্না বান্না করে ফেলি। উনি সকাল সকাল খেয়ে ওখানে যাবেন, আমাকেও রান্না বান্না করে ফেলতে হবে। ও যদি ওখানে খেয়ে নিত, কুসুমটা যদি ওখানে খেয়ে নিত, আমি আর মাসিমণি একদম কি বলবো, গরম গরম ভাত, হ্যাঁ একদম ভাতে পুতে নামাতাম আর গরম গরম। এই এই মাসিমণির সঙ্গে আলোচনা হচ্ছিলো, মাসিমণি বলছে ওরা যদি দুজনে খেয়ে নিত ওখানে, তা তোর আর আমার কোনো জ্বালা ছিল না, আমরা গরম গরম ভাত নামাতাম আর খেতাম। হুম একটু বড় বড় করে বেগুন ভেজে নিতাম, ঘি নিতাম, আলু ভাতে নিতাম, একটু ডাল ভাতে করে নিতাম, ব্যাস অতি উত্তম খাওয়া হয়ে যেত। আবার গতকাল আবার এই শুশুনি শাক তুলে নিয়ে এসেছে। আমি বললাম আমি পারবো না আজকে শুশুনি শাক। বৌদি বলছে আমি বেছে দেবো, তুমি শুধু কড়াই ফোড়ন দিয়ে ছেড়ে দেবে। আমি বাঁচো গা তুমি। ওর শরীরটা বেশ ভালো নেই, ঠান্ডা লেগেছে। এই কার্তিক পুজো গেছিলো মেয়ের বাড়ি, ওটাকে পাল্টাতেই হবে, কেমন লাগছে যেন। কার্তিক পুজো গেছিলো, মেয়ের দেওরের দুটো কার্তিক ফেলেছে, মেয়ের দেওরের বাড়ি দুটো কার্তিক ফেলেছে। তা ওখানে গিয়ে ঠান্ডাই মনে হয় ছিল, দিয়ে ওর বেশ নাক জ্বালা করছে, শরীরটা বেশ ভালো নেই, ওরও ভালো নেই। চলো গল্পও হবে, কাজ বাজে হবে।
যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই যে বাগান এই সময় নতুনভাবে সেজে ওঠে। সারা বছর যেভাবে থাকে হ্যাপাজার্ডলি, কিন্তু এই শীতকালীন ফুল দিয়ে বাগান আমার অন্য রূপ নেয়। কিন্তু এবারে যেন আর মানে অন্যান্য পরিকল্পনা মাথা যেন কাজ করছে না। কাজ করছি করছি আবার ঘুরে ফিরে এসে বাগানটার দিকে তাকাচ্ছি যে কেমন করলে ভালো লাগবে, একদম পার্মানেন্টলি হয়ে যাবে তো, যেটা করবো একদম পার্মানেন্টলি হয়ে যাবে। তোমার যে টাইলস বসানো হবে, তারপরে তোমার যে মাপসাপ নিয়ে গেল সেদিনকে তোমাদের দেখালাম, মানে এক একটা পার্মানেন্ট জায়গা হয়ে যাবে এক একটা গাছের জন্য। যাই হোক, আর এইখানে তোমরা বলেছো দুদিকে দুটো গোলাপি দিয়ে মাঝখানে হলুদটা দিলে ভালো হতো, কিন্তু টবটা তো ইনজিওর, টবটাকে তো বেশি নাড়াচাড়া করতে পারছি না, ভয় করছে যদি সরাতে গিয়ে ভেঙে যায়, ধুমফটাস হয়ে যায়। আর এই দেখো এটাও ছেঁটে দেওয়া হয়েছিল, খুব ফুল হচ্ছে। বোগেনভেলিয়ার যত্ন বলেছ, এমন কিছু যত্ন নয়, মাঝে মাঝে ছেঁটে দিতে হবে, তারপরে তাকে খাবার দিতে হবে, তারপরে খাবার স্টপ করে দিতে হবে, এই রকম করতে হবে আর কি। মানে যদি থাকো কন্টিনিউ বুঝতে পারবে যে আমি বলি যখন ছাঁটি বোগেনভেলিয়া ছাঁটা হয়, প্রভু যখন ছাঁটে, এগুলো তো প্রভুরই কাজ। হ্যাঁ, আমি তোমাদের ভিডিও সিডিও করে দেখাই। আর দেখো গতকাল নিয়ে চলে এসেছে পিটুনিয়া। পিটুনিয়া এবার কিন্তু নিয়ে চলে আসো, পিটুনিয়া বসিয়ে ফেলো। অনেকের হয়তো পিটুনিয়া বড় বড় হয়ে গেছে, আমাদের একটু লেট হয়ে গেল, কেন ওই যে পরিকল্পনা করতে হচ্ছে। সিকিমেতে গিয়ে কসমসের প্রেমে পড়ে গেছিলাম, এবছরও কসমস নিয়ে এসেছে।
কি মাছ নিয়ে আইসো তুমি? কদিন হাঁকনি ডাকনি কেন গো কদিন?
যেন নড়াটা দেখায়, জানি না কদিন নড়াটা দেখাবে।
হ্যাঁ সে তো ভেরি নিয়ে এসেছে মনে হয়।
হোক না, তুমি এটা তো ছবিতে তো ভেরি লেখা নেই।
খাবি খাচ্ছে এখনো গো?
গেছে তো, চলো।
হ্যাঁ, আর সব বন্ধুরা দেখে নিয়েছে তোমার মাছ।
হ্যাঁ ঠিক আছে, দেখে নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এ তো লিবো নাই, এ মাছ তো লিবো নাই।
ওটা দেবো কেন তোমাকে, ওটা দেখানোর জন্য, ওটা তো দেখানো। কদিন কার্তিক পুজো গেল, ইতু পুজো গেল, মাসে পুজো গেল, ব্যাগের মধ্যে মোরলা আর খয়রা আছে।
হ্যাঁ, তো কি মা এর মধ্যে কি নিয়ে এসেছো ব্যাগের মধ্যে? মোরলার খয়না? কি মোরলা?
গঙ্গা
দাও ওই মোরলা দেখি একটুখানি।
হুম, খয়রা দেবো না চারটে, গোটা গোটা খয়রা হবে।
না
এই যে, এই হুম, একদম।
ছোট ছোট খয়রা। হ্যাঁ, তুই মোরলাই দাও একটু,
হুম, কত মতো দেবো?
অল্প দাও। এ বাবা ছোট ছোট গো খুব।
এই মোরলা ছোট হয় না, এই ফিতের মাপ একদম, একটা উনিশ না একটা বিশ না,
না না, এই আর একটু বড় বড় হলে বেশ ভালো হতো।
এখন বড়।
পেছনে না না না, ওইটা পাল্টাও।
পাঁচশো দেবো? পাঁচশো
মাছ নেওয়া হয়ে গেছে, তবে আজকে আর কিছু করব না। আজকে বৃহস্পতিবার, মাসিমণি করছে পুজো, আর এদিকে বৌদি বাচ্ছে শুশুনি শাক। বৌদি বলছে আমি বেছে দিয়েছি শুশুনি শাক। ওর শরীরটা বেশ ভালো নেই, মানে জ্বর জ্বর মতো, নাক টানছে, আমি বলছি মরেছে। হ্যাঁ, এই সময়টাই তো এইরকম। শুশুনি শাক মানে আমাদের গ্রামে কিনতে হয় না, পাওয়া যায়, কিন্তু এগুলো সব চাষ হচ্ছে, এগুলো কিন্তু কেনা। প্রভু গেছিলো এক জায়গায়, দেখছি শুশুনি শাক বিক্রি হচ্ছে। বলছে কোথায় হচ্ছে গো? বলছে এখন তো শুশুনি শাক চাষ হচ্ছে। বৌদিকে খাইয়ে দিয়েছি দুটো মুড়ি, আমি বললাম খেয়ে নাও, দিয়ে একটা প্যারাসিটামল খাও, একটা প্যারাসিটামল দিচ্ছি। এখন মানে আমার মায়েরও সর্দি হয়েছে, মায়েরও গতকাল থেকে মা কালকে রাত্রেবেলা কথাই বলতে পারছে না। আমি বললাম মা তোমার তো অট্রিভিন আছে, তুমি নাকে দাও। বলছে হ্যাঁ ঠিক বলেছিস, মনেই তো নেই। আমি বলছি, তুমি নাকে দাও, হ্যাঁ দু ফোঁটা করে দাও, দেখো নাকটা একটুখানি ছাড়বে। আমারও ভয় ভয় করছে জানো, গলাটা আমারও একটুখানি বেশ ব্যথা ব্যথা করছে। এই সময়টা তোমাকে ভয়ে ভয়েই থাকতে হবে। দেখবে দিনের বেলায় কেমন গরম করছে জানো, মনে হচ্ছে ফ্যান চালালে, হালকা করে ফ্যান চালালে বোধহয় শরীরটা একটু আরাম পাবে। আবার দেখো রাত্রিবেলায়, মানে সন্ধ্যেবেলা যে শীত করছে তাও না, রাত্রিবেলা শীত করছে। রাত্রিবেলা তুমি যখন, গতকাল রাত্রিবেলা আমার তো ঘুমই আসতে চাইছিল না, আমি কেন ঘুম আসছে না বুঝতে পারছি না, সব তো দরজা জানলা বন্ধ, কেমন একটা সাফোকেশান হচ্ছে। তারপরে হালকা করে দুটো জানলা খুলে দেওয়ার পর দেখলাম আস্তে আস্তে একটু একটু করে ঘুম এলো। তার মানে কি, মানে যতটা ঠান্ডা চাইছে শরীরটা ততটা ঠান্ডা মানে পাচ্ছে না, ফ্যানও চালাতে পারছি না এখন। আর এই যে শিবা বৌদি নিয়ে এসেছিলো তোমার ফুল, কুমড়ো ফুল, সব কটা করবো না, অল্প কটা করব। প্রভু কদিন ভাজা পোড়া খাচ্ছেন না, বলেছে কুমড়ো ফুলের বড়া করবে। আমি বললাম হ্যাঁ প্রভু কুমড়ো ফুলের বড়া করবো। আমার জন্য করবে না, আমি কিন্তু খাবো না। বললাম আচ্ছা ঠিক আছে। আর এই দেখো বক ফুলটা, দুটো বক ফুল ছিল সেদিনকার। হ্যাঁ তোমরা একজন বলেছো দিদি ভিতরের শীষটা কিন্তু ফেলে দেবে, আমি তো ফেলিনি, ভিতরের শীষটাই তো বেগুনের মতন খেতে বেশ ভালো লাগছিল। হ্যাঁ আবার তোমার কথা শুনে ভিতরের শীষটাকে আবার ফেলে দিলাম। আমি ফেলিনি জানো সেদিনে।
রান্না হয়ে গেছে, এবার রান্নাঘর পরিষ্কার করব। আর ইয়ে আসবে তোমার কি বলে টাইলস আসবে, ওই যে বাগানে টাইলস ফেলা হবে, পাতা হবে, জিগজ্যাগ করে পাতা হবে। জিগজ্যাগ ঠিক নয়, মানে টাইলসটা হবে জিগজ্যাগ, পাতা হবে মানে সমানভাবেই পাতা হবে। কেমন মাপে সাপে হয় আগে দেখা যাক। তবে টাইলসটা আজকে আসবে। টাইলসটা একটু উঁচু করে পাতা হবে, আর এক একটা খোপ এক একটা মানে এক একটা গাছের জন্য এক একটা জায়গা থাকবে আর কি, বুঝলে? চলো তোমরা তো দেখতেই পাবে কেমন হচ্ছে। কখন আসবে আবার জানি না, হুম কখন আসবে। একটু ভাবলাম একটু বসবো, একটু কাজবাজ আছে, ফোনে কাজবাজ আছে, আমার নিজস্ব কাজবাজ আছে। দরজা ফরজা বন্ধ করে দিলে ডাকলে আর শুনতে পাবো না। আর আমাদের গেট পেরিয়ে এদিকে ভিতরে তো কলিং বেল, কেউ আসে না, আর ওখান থেকে হাঁকে, হ্যাঁ শুনতেই পাওয়া যায় না। সচেতন হয়ে থাকতে হবে, কখন আবার আসবে। সব বলেছে টাইলসগুলো নাবিয়ে নিয়ে তারপরে মানে রেখে দিতে ঠিক করে। কুসুমও চলে আসবে, ও টিফিনে আজকে চলে আসবে বলেছে।
আমাদের এখানে এখনও মাসালা হাঁকতে হাঁকতে যাচ্ছে। চলো টাইলসটা এসে গেছে। এই তোমাদের সেদিনকে বলছিলাম না, চব্বিশ ঘন্টা সিকিউরিটি কোথায় পাবে, একটা শর্টস দিয়েছিলাম তোমাদের, চব্বিশ ঘন্টা সিকিউরিটি কোথায় পাবে। এইরকম কত বাইরে চলে যায়, ঘরের দায়িত্ব তো আমার থাকেই, তারপর আবার এইসব টুকটাক দায়িত্ব প্রতিদিন দিয়েই যায়। এ আসবে টাকা দেবে, এ আসবে দেখা করতে আসবে, একে এই বলবে, ওই মিস্ত্রি লাগবে, ওই লোক লাগবে, একটু দেখে নেবে, এইসব মানে কি বলবো, না পয়সা না মাইনের চাকরি, বিনা মাইনের চাকরি। আর দেখো দু রঙের টাইলস এসেছে, একটা লাল আর একটা হলুদ। যখন বাগানে পাতা হবে তোমরা তো দেখতেই পাবে বাগানে কেমনভাবে পাতা হচ্ছে। যতদিন না বাস্তবায়িত হচ্ছে জিনিসটা, মানে জিনিসটা যতক্ষণ না তুমি দেখবে বাড়িটা একরকমভাবে ভাবা হয়েছে, যখন নতুন বাড়ি তৈরি করা হয় মানে মাপসাপ দেখে কনস্ট্রাকশান এরকম এরকম হবে, যতক্ষণ না বাড়িটা তোমার চোখের সামনে তৈরি হয়ে উঠছে ততক্ষণ বুঝতে পারা যায় না হ্যাঁ সত্যি যেমন ভেবেছিলাম তেমনই হচ্ছে কি না, বুঝলে? তোমরা হয়তো ভাববে হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু লাগবে, আরম্ভ হবে কবে থেকে? মিস্ত্রি তো জানো তো মিস্ত্রিদের কথা, লাগছি লাগবো লাগছি লাগবো করে, হ্যাঁ তবে কাল পরশুর মধ্যেই লাগার কথা, নাহলে গাছ করতে পারবো না। চলো রান্না হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, রান্নাঘর মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এ দেখো ভাজা কুমড়ো ফুল ভাজা আর ডাল করেছি, ওদিকে শাক ভাজা করেছি, আর এদিকে একটা ঝালের তরকারি করেছি। প্রভুর খাওয়া হয়ে গেছে, ওই জন্য খাবলানো হয়ে গেছে। ব্যাস আমরা তিনজনে আছি, আমি বৌদি মাসিমণি, তিনজনকার খাওয়া হয়ে গেলেই হয়ে যাবে। কুসুমের খাওয়া হয়ে গেছে। আর এদিকে ওদের একটুখানি ডিমের ঝাল করেছি, মানে ডিম ভেজে, ডিম আনতে গিয়ে দুটো ফেটে গেছিলো, ওই দুটো ভেজে ঝাল করেছি। এদিকে মাসিমণি আমি খেতে বসবো, তোমরা হয়তো বলবে তুমি কাঁসারের থালা নিয়েছো, তোমার মাসিমণিকে স্টিলের থালা দিয়েছো। আমার মাসিমণি কাঁসারের থালায় খেতে ভালোবাসেন না, একদমই ভালোবাসেন না। বলেছে আমাকে কাঁসারের থালায় একদম দিবি না।
নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝি বা পথ ভুলে যায়, কুলায় যেতে যেতে কি যেন কাকলি আমারে দিয়ে যেতে চায় নিঝুম সন্ধ্যায়। গলাটার এখানটা ব্যথা করেছে টনসিলটা, বুঝলে? আর সন্ধ্যা হয়ে গেছে, এইবার সন্ধ্যাকালীন কাজকর্ম আরম্ভ হবে। আর এদিকে স্কুলে তো এনসিসি চলছে, এক দো এক দো করেই যাচ্ছে, সাবধান বিশ্রাম আর এক দো এক দো। যতটা ছেলেদের গলার আওয়াজ অতখানি চিৎকার করা কিন্তু ভালো নয় জানো। ছেলেগুলো যেভাবে চিৎকার করছে গলা কিন্তু ক্র্যাক হয়ে যায়, কীভাবে চিৎকার করছে। বলছে আর ভালো লাগছে না স্যার, বাড়ি যাবো। বাড়ি যাবে না বলো, কখন ছেলেগুলো এসেছে। হ্যাঁ, এখন সাড়ে চারটে পৌনে পাঁচটা প্রায় বাজে। ভিডিওটাকে আপলোডে বসিয়েছি, যেতে যেতে দেরি হচ্ছে এই সময়, ভিডিও মানে নেট থাকছে না একদম, আর সারাদিন পাচ্ছিও না সেরকমভাবে এডিটিং করে রাখতে। তোমরা অনেকেই বলেছো একদম তিনতলায় গিয়ে দেখাতে, তিনতলায় এই সময় গিয়ে যদি দেখাতে পারতাম, ঝাঁক ঝাঁক পাখিগুলো, আমাদের গ্রাম তো, ঝাঁক ঝাঁক পাখিগুলো উড়ে উড়ে যায় সারাদিন, ওরাও এখান ওখান ঘুরে আর বাসায় ওরা সবাই মিলে বাসায় চলে যাচ্ছে। কি সুন্দর, আবার ভোরবেলা হবে আবার ওরা মানে আর যখন যায় না একবারে ঝাঁক ঝাঁক আর তীরের মতন হয়ে যায়, কি সুন্দর দেখতে লাগে, কি সুন্দর দেখতে লাগে। গতকাল ছিল মার্গশীর্ষ অমাবস্যা। অমাবস্যাটা খুব ভালো অমাবস্যা। অন্যান্য অমাবস্যা যেমন এই তোমার এই ইয়েগুলো তন্ত্র মন্ত্র সাধনাগুলো হয়, গতকাল ছিল মার্গশীর্ষ অমাবস্যা। ওই এই অমাবস্যাটা খুব সফট, খুব ভালো অমাবস্যা ছিল এটা। আর একজন জিজ্ঞাসা করেছো ঘাড়ের ব্যায়াম দেখাতে। ঘাড়ের ব্যায়াম বলতে কি ঘাড়ের পার্টিকুলার সেরকম ব্যায়াম নয়, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আমাকে করতে বলেছিল, সেটা আমি সময় সাপেক্ষে একদিন দেখিয়ে দেবো তোমাদের। আর ওই যে পিঠে ব্যথার জন্য বলেছো, আর ঘাড়ের ব্যায়াম বলতে পার্টিকুলার তোমার কি বলবো ওই স্পন্ডিলাইটিসের ব্যায়ামগুলো, যে পিঠে তো ব্যথা হয়েছিল, স্পন্ডিলাইটিস ব্যায়ামগুলো, স্পন্ডিলাইটিসের ব্যায়াম সার্চ করবে, আমি দেখিয়েছি অনেকবার ভিডিওয়ে, যদি আবার পারি তোমাকে দেখিয়ে দেবো, মানে একবার হালকা করে কোনো একটা ভিডিওই দেখিয়ে দেবো। একদম স্পন্ডিলাইটিসের যে ব্যায়ামগুলো সেইগুলোই রেগুলার আমি এখনও করি, রেগুলার করে করে ঠিক তিন পনেরো পর থেকে আমার ব্যথাটা কমতে আরম্ভ করে, বুঝলে। আমি দেখাতে বলেছিলে, যদি সম্ভব হয় কোনো না কোনো ভিডিও আমি দেখিয়ে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি।